এই আরেকটু সরো।
আপনার দিদি মেলা কমিটি হয়েছে।
নমস্কার প্রিয় দর্শক, আজ উল্টো রথ, আমি গুপ্তিপাড়ায় এসেছি। আমি বাণী সেন, ঘুরে আসি কাছে দূরে। বাণী সেন আমার চ্যানেলের নাম। আজ নতুন একটি পর্বে আপনাদের স্বাগত। উল্টো রথ দেখাতে আপনাদের জন্য আমি ভিডিও করতে চলে এলাম গুপ্তিপাড়া। এটি আমার ছোটবেলার দেশ, চলুন দেখাই। 8টা ট্রেন হাওড়া থেকে চেপেছিলাম, পরে শিয়ালদা সালার এসে গেল। এটা শিয়ালদা থেকে আসে ব্যান্ডেল হয়ে। পরবর্তী ট্রেন এসে গেল। আমি তার আগের ট্রেন হাওড়াতে 8টায় ছাড়ে, এটা হাওড়া কাটোয়া লোকাল, সেটাই চেপে নেমেছিলাম। এ দেখুন ফুট ওভার ব্রিজে চেপেছি, দেখাই আপনাদের। আকাশে ঘন কালো মেঘ, একদম সবুজে ভরা গাছপালা। এই নেমে 1 নম্বরে এলাম। নমস্কার বন্ধুরা, আজ গুপ্তিপাড়া এসেছি। সোজা রথের দিন টোটো ধরে বৃন্দাবনচন্দ্রে যেতে হতো। আজ মাসির বাড়িটা হলো গুপ্তিপাড়া বড় বাজারে, যেখানে জগন্নাথ দেবে আছেন এবং রথ আছে। এখান থেকে বড় বাজার 10 টাকা টোটো ভাড়া। চলুন, এর আগে শুক্রবারে আপনাদের সোজা রথে এসেছিলাম, তার পুরো ভিডিও করে দেখিয়েছি। আজকে উল্টো রথ, শনিবার 9 দিনের দিন। গুপ্তিপাড়ার 286তম রথের আজকে মাসির বাড়ি থেকে জগন্নাথ দেবের রথে চড়ে বাড়ি ফিরে যাওয়া, সেই পূর্ণ রথযাত্রা দেখতে আমি আজকে চলে এসেছি গুপ্তিপাড়া স্টেশনে। এই ওভারব্রিজ ক্রস করে আমি এপারে এসেছি। চলুন সমস্ত মেলা দেখাবো। আজকে তো মনে হচ্ছে বৃষ্টি হবে। ওখানে জিনিসপত্র দেখাবো, কীরকম টোকা, ছাতা, নানা রকম কুলো, এসব গ্রাম্য জিনিস বিক্রি হয়। রথ টান দেখাবো। ইচ্ছে আছে একটু পাঁপড় ভাজা এবং কাঁঠাল কিনে নিয়ে যাওয়া। দেখা যাক কি হয়। চলুন আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। এর আগের পর্বে আপনারা মন্দির দেখেছেন, এটা মাসির বাড়ি দেখা হবে।
ও এখানে এসছে, এইখান থেকে বাড়ি।
এটা হলো জগন্নাথের মাসির বাড়ি।
যাই মাসির বাড়ি জগন্নাথকে দর্শন করে আসি। এই আর একটু সরো,
একটা ফুল দাও না,
হাতটা দাও, হাতটা। হ্যাঁ,
হ্যাঁ পুজো ওখানে রথে দেওয়া একটা ফুল।
আবার সামনে বছর এসো, ভালো থেকো। দেখি দেখি এনাকে একটু। জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। দাদা আর বোন চলে গেল, তুমি একা বসে আছো।
একটু পরে এখানে চলে আসবে, ঠাকুর বেরিয়ে গেলেই উনি এখানে চলে আসবে।
কুচো কাচাদের আনন্দ আর ধরে না, রথের পেছন পেছন ছুটছে। আমিও দৌড়চ্ছি, ওরাও দৌড়চ্ছে। আমি অবশ্য ছবি তুলবো বলে দৌড়চ্ছি। প্রচুর ক্যামেরাম্যান আছে, আর ওরা আনন্দ করতে করতে ছুটছে পেছনে। এই পুরোহিতটির নাম সামন্ত গাঙ্গুলি। ও খানিকটা নেচে নিল বাচ্চাদের মতো ঠাকুরকে নামিয়ে। সর্বপ্রথম সুভদ্রা মাকে ওপরে তোলা হয়, তারপর বলরামকে, একদম শেষে লাল শালুতে জগন্নাথ দেব ওপরে ওঠেন। জগন্নাথ দেব রথকে প্রদক্ষিণ করছেন।
হলো।
এত সামনে কি এত ফটো তোলা কি আছে? পেছনে পেছনে যায় না, এত হুমড়ি যা পড়বে তো ঠাকুরের গায়ে ঘুরায়। ওই পিছাও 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 সব পিছাও।
সেখানে তো দুজন আছে মাসিমা, আরেকজন পুকুরে চলে গেছে।
বেরোবো।
ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে
সঞ্জয় ঘোষ, ব্রেক উপসমিতি, ওনাকে অনুরোধ করবো আপনি ব্রেক লাগার কাজ শুরু করে দেবেন। যে আনুষঙ্গিক কাজগুলো রয়েছে সেগুলো শুরু করবেন।
ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থী দর্শনার্থী আসছেন, তাদের সুবিধার্থে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করবো, এখনো যে এখান থেকে গাড়ি চলছে, টোটো অটো সবকিছু যাতায়াত করছে, যারা দায়িত্ব আছেন দয়া করে এগুলো বন্ধ করে দিন। ফলে সাধারণ দর্শনার্থী, পুণ্যার্থী এবং যে যারা রথে কাজ করছে তাদের অসুবিধা হচ্ছে। যারা দায়িত্ব আছেন, রাস্তা ব্লকিং এর যারা দায়িত্ব আছেন, দয়া করে গাড়িগুলো এখন বন্ধ করে দেবেন। এখানে কাজের অসুবিধা হচ্ছে।
আমাদের যারা রয়েছেন দায়িত্বপ্রাপ্ত অফিসার, তাদের কাছে অনুরোধ করা হচ্ছে, আমাদের রথের উপর বিগ্রহ তোলার কাজ চলছে এবং অনেক দর্শনার্থী ইতিমধ্যে রথের সামনে এসে ইতিমধ্যেই আমাদের সুভদ্রা মা এবং বলভদ্রদেব উনি রথের উপর উঠে পড়েছেন, জগন্নাথ দেবকে তোলার কাজ চলছে।
জায়গাটা একটু বড় করে দিন, সবাই ছবি নিতে পারবেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আহা গো, বৃষ্টিতে ভিজে গেছে, তাই একটু মুছিয়ে দেওয়া হলো।
গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী
আমি আসি, হ্যাঁ, ভিড় হয়ে যাবে তো।
এখানে কোথায় উঠেছে?
জগন্নাথ দেবের Rathajatra উৎসব উপলক্ষে যে সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থী
টোটো করে চলে এসছি, আমার বাড়ি তো কালনায়।
ও কালনা এসছে।
গুপ্তিপাড়ার মাটিতে এসে সমবেত হয়েছেন, তাদের প্রত্যেককে রথ চলার পথে রথে যে সমস্ত দোকানদার ভাইরা রয়েছেন তাদেরকে অনুরোধ করব, 11টা বাজে, আপনারা নির্দিষ্ট দূরত্বে এবার সরে যাবেন।
হ্যাঁ, আসি, হ্যাঁ।
রথের চলার পথে যে সমস্ত দোকানদার ভাইরা রয়েছেন তাদের কাছে অনুরোধ করব, 11টা বেজে গেছে, আপনারা দয়া করে এবার নির্দিষ্ট দূরত্বে সরে যাবেন।
ব্যারিকেড আছে তার ওদিকে চলে যান,
রথের চলার পথে কোনো দোকান নিয়ে বসবেন না।
রথ চলাচলের রাস্তা রাস্তা সরিয়ে নিয়ে যান। আর যারা দোকান নিয়ে আছেন তাদের কাছে অনুরোধ, প্রায় 11টা বাজতে চললো, আপনারা আপনার উঠিয়ে নিয়ে যান।
আমাদের ইতিমধ্যেই রথের উপর জগন্নাথ, বলরাম, সুভদ্রা উঠেছেন, তারা নির্দিষ্ট আসনে বসছেন।
যারা রথ চলার পথে দোকান নিয়ে বসে আছেন
আমি প্রত্যেককে অনুরোধ করব, রথের চলার পথে যে সমস্ত দোকানদাররা পসরা নিয়ে সাজিয়ে বসেছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা দয়া করে এবার রথ চলার পথটা পরিষ্কার করে দেবেন।
11টা বাজতে চললো, আপনারা আপনার দোকানগুলো জায়গায় রেখে আসুন। তারপর রথ চলে যাওয়ার পর আপনারা দোকান নিয়ে বসুন। রথযাত্রা বহু দূর দূরান্ত থেকে বিভিন্ন ভক্তমণ্ডলী দর্শনার্থী গুপ্তিপাড়ার বুকে সমবেত হচ্ছেন। তাদের সকলকে মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা।
পসরা নিয়ে বসবেন না। রথ চলে যাওয়ার পর আপনারা আপনাদের দোকান নিয়ে বসবেন। রথ চলাচলের রাস্তার ওপর যারা একাধিক কুলপির দোকান রয়েছে, আপনাদের অনুরোধ করবো আপনারা এগিয়ে যান, আপনারা এগিয়ে গিয়ে বসুন।
যারা ভ্যান নিয়ে তাদের কাছে অনুরোধ, গাড়িটাকে আগে দিতে
রথ চলাচলের রাস্তার ওপর কোনো দোকান থাকবে না। টেন্টের মাইকটা এখন বন্ধ থাকবে। আমরা অলরেডি রথের মাইক চালু করে দিয়েছি। টেন্টের মাইকটা, আইসক্রিমের যে সমস্ত দোকানগুলো রয়েছে পয়সা নিয়ে যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা নির্দিষ্ট দূরত্বে সরে যাবেন, নির্দিষ্ট দূরত্বে সরে যান হবে। সুতরাং আপনারা আগে থেকেই নিজেদের জায়গা নির্দিষ্ট।
এই তিন ক্যামেরাম্যান এবং ওম্যান কি এত খুঁটিয়ে নিচে তুলছেন আমি বুঝতে পারলাম না। পরে বুঝলাম ওই যে খালি পায়ে আলতা পরা পা ওনারা ছবি তুলছেন। গুপ্তিপাড়া একটি বর্ধিষ্ণু গ্রাম, মন্দিরময়। এত মন্দির আছে একদিনে ঘুরে দেখে শেষ করা যাবে না। মন্দির এবং কয়েকটি বেশ আশ্রম আছে, বিখ্যাত আশ্রম। কয়েকটি বাড়ি এখানে পুরোনো আমলের, সেগুলোও দেখার মতো, প্রাচীন ইতিহাস বহন করছে। শ্রেষ্ঠ অনুষ্ঠান হলো রথ। অবশ্য জগন্নাথের রথ ছাড়া আরেকটি অনুষ্ঠান আছে, সেটা হলো জগদ্ধাত্রী পূজা। অবিভক্ত বাংলার প্রথম জগদ্ধাত্রী পূজা এবং প্রথম বারোয়ারি কথাটার উৎপত্তি কিন্তু গুপ্তিপাড়ায়। সে বিন্ধ্যবাসিনীর পূজা এখানে হয়।
জয় সুভদ্রা মাতাকে, বৃন্দাবন চন্দ্র জিউকে, কৃষ্ণচন্দ্র জিউকে, দেশকালী মাতাকে।
এছাড়া দোল আছে, দোল উৎসব এখানে খুব ধুমধাম সহকারে বৃন্দাবনচন্দ্রের দোল হয়, রাস হয়।
এবার নীল ঘোড়া উঠছে। একটি বড় গুঁড়ি ফেলা আছে, এই গুঁড়িটা হলো ডেঞ্জার জোন। ওই পারে একমাত্র ক্যামেরাম্যান এবং পুলিশরা ছাড়া কেউ ঢুকতে পারবে না, পাবলিক সব এপারে দাঁড়াতে হবে। ওই যে এই গুঁড়িটি হলো ডেঞ্জার জোন, ওপারে পাবলিক দাঁড়াবে, এই দিকটায় ক্যামেরাম্যান এবং পুলিশ কর্মকর্তারা ঢুকতে পারেন। যারা রথে জোগাড় করছেন, ঘোড়া তুলছেন, তারাই এর ভেতর ঢুকতে পারবে। বাকি সাধারণ মানুষ ওই ডেঞ্জার জোনের বাইরে দাঁড়াবে। আকাশ বেশ মেঘটিকে গুছিয়ে নিয়েছে যাতে রথ টানের সময় ভাসিয়ে দেয়া যায়। এই হলুদ দড়িটি হলো মহিলাদের টানা, বাকি যে তিনটি ময়লা দড়ি দেখছেন ওগুলো পুরুষের। হলুদটি নতুন। ঘোড়াকে মালা পরাচ্ছে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই জন্য ফোন বাঁচাতেই দোকানের তলায় ঢুকে পড়লাম, এখান থেকেই ছবি তুলি।
যদিও সিসি ক্যামেরা আছে, তবুও আপনারা সাবধানে থাকুন, সোনার জিনিস পরে একটু সাবধানে থাকুন। সবাই অনুরোধ দেবেন। তারপর রথটান শুরু হবে। অর্থাৎ এই জায়গাটা খুব উঁচু জায়গা আছে, যারা ব্রেকে আছে, যারা ব্রেকে আছেন প্রত্যেক দর্শনার্থী বা ভক্তবৃন্দকে জানাচ্ছি যে আপনারা ছাতাগুলো বন্ধ করে দিন।
ছাতাগুলো বন্ধ করুন আপনারা, নাহলে আমাদের অনেক অসুবিধা হচ্ছে উপর থেকে রথকে পরিচালনার জন্য।
দক্ষিণ টান শুরু হয়ে গেছে, রথ চলেছে। গুপ্তিপাড়ার বিখ্যাত 286 বছরের রথ টান। বন্ধুরা, মুষলধারায় বৃষ্টি হচ্ছে, কিন্তু রথ যেহেতু চলে যাচ্ছেন সেহেতু বৃষ্টিতেই নেমে পড়তে হলো। ছাতা খোলার কোনো উপায় নেই, কারণ ড্রোন চলছে, ওরা বারবার বারণ করছে ছাতা কেউ খুলবেন না। অতএব ভিজতে ভিজতেই চললাম। একবার আমি শাড়ি চেঞ্জ করে নিয়েছি, অন্য শাড়ি পরেছি। এবার এই শাড়িতে পুরো ভিজেতেই আমায় থাকতে হবে। এই রথের পেছন পেছন ধীরে ধীরে মন্দিরে পৌঁছে যাব। মন্দিরে ওখানে ভোগ প্রসাদ খাবো। এখান থেকে মাইলখানেক এই রথের পেছনে যেতে হবে। দীর্ঘতম পথ এই রথ অতিক্রম করে। এটা এক জায়গায় গিয়ে দাঁড়ানো থাকবে, আবার বিকেল 4টে পরবর্তী টান শুরু হবে। আমি রথের পাশ দিয়ে সোজা মন্দির হেঁটে চলে যাব। নিচে যেমন কাদা, ওপরে তেমন বৃষ্টি। কেউ ছাতা খুলতে পারছেন না, যদি বা কেউ খুলছেন ওখান থেকে মাইকে বলা হচ্ছে যে আপনারা ছাতা বন্ধ করুন, ড্রোনের অসুবিধে। এবার আর রথের পেছনে দৌড়ালাম না। মেলা দেখতে দেখতে ধীরে ধীরে এখানে চোখটা আটকে গেল। দেখি তো কি করে এখানে জিলিপি তৈরি হয়, ভাজা হয়। এনারা তো ভিজে ঘেমে ভালোই জিলিপির টেস্ট হবে। ঘাম পড়ছে রাস্তার ধারে, আর বিক্রিও তেমন হচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু তৈরি করা আমি ক্যামেরা বন্দি করলাম। এইটা বেহুলা, এইটা বেহুলা।
আপনার দিদি মেলা কমিটি
বৃষ্টির দিনে একটা মাথায় দিয়ে যাব।
আপনি মেলা কমিটি
কত করে দাম? হ্যাঁ, 120 একটা টোকা।
গুপ্তিপাড়ার রথে মাথায় টোকা দিয়ে ছবি তুলছি। এই যে এই দাদার কাছে টোকাটা নিয়ে মাথায় দিলাম। কি বৃষ্টির জল বয়ে যাচ্ছে, পুরো মেলা কাদা।
আমার গুপ্তিপাড়া সম্বন্ধে অন্যান্য ভিডিও লিঙ্ক এখানে থাকবে।
এরা সব রথ টেনে রথকে খানিকটা ওই যে পৌঁছে দিয়ে এরা সব ফিরে যাচ্ছে বাড়ি। দূর দূরান্ত থেকে এসছে দর্শনার্থী রথ টানের জন্য, এরা ফিরছে। আর আমি এই বৃষ্টিতে চলেছি মন্দিরের দিকে ভোগ খাবো বলে। আমি উল্টো দিকে যাচ্ছি, ওরা ফিরছে। এরা সব রথ টেনে ফিরলো পুণ্যি করে।
অবশেষে মন্দিরের অফিস ঘরে আমি একটি চেয়ারে এসে বসে পড়লাম। দীর্ঘ পথ হেঁটে পুরো ভেজা। এখানে খিচুড়ি দেয়া হচ্ছে, এটি ফ্রি খিচুড়ি। নিচে 60 টাকা হাঁড়ি আছে, তরকারি পায়েস সমেত দুজনে খেতে পারবে। আর এটা নিচে প্রচণ্ড বৃষ্টিতে মানুষ লাইনে দাঁড়িয়ে ফ্রি খিচুড়ি গ্রামের লোক এসে নিচ্ছেন। আমি বসে বসে দেখছি দুটি ছেলে, কোনো ক্লান্তি নেই, বারবার এই গামলা ফুরিয়ে যাচ্ছে, আবার নিয়ে আসছে, আবার ফুরিয়ে যাচ্ছে। অবশেষে ভোগ খেয়ে ফেরার পালা। এই দেশকালীতলা সব ডুবে গেছে জলে। বৃষ্টি এখনও হচ্ছে, তবে সেরকম জোর নেই যতটা মন্দিরে হচ্ছিল। এই হেঁটেই চলবো। দীর্ঘ পথ স্টেশন, পরপর তিনটি ট্রেন আছে, 4টে, 4টে 47 এবং 5টা, যেটা পাই। আবার রথ টান শুরু হয়েছে। আমি মন্দিরের পিছন দিয়ে যাচ্ছি, কোনো যানবাহন নেই। এটি vindhyabasini mayermandir, বাংলার প্রথম বারোয়ারি কথার উৎপত্তিস্থল এইখানেই। জগদ্ধাত্রী পুজো হয় এখানে।
বন্ধুরা, কেমন রথ দেখালাম দেখে বলবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন মন্তব্য করে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। জলে কাদায় বৃষ্টিতে এক অন্যরকম অভিজ্ঞতা। রথ দেখা হলো, রথ টান হলো, মেলা ঘোরা হলো, ভোগ খাওয়া হলো। এবার আমি চললাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।